এমবিবিএস বিডিএস ডিগ্রি ছাড়া ডাক্তার পদবী লিখলেই ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। বিস্তারিত দেখুন আশরাফ আলী ফারুকীর প্রতিবেদনে। চিকিৎসা পেশা শৃঙ্খলা রক্ষায় হাইকোর্ট এক ঐতিহাসিক রায় বলেছেন, এমবিবিএস ও বিডিএস ডিগ্রি ছাড়া কেউ নিজেকে ডাক্তার হিসেবে পরিচয় দিতে পারবেন না। যারা এই নিয়ম লঙ্ঘন করবেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। বুধবার বিচারপতি রাজিক আল জলিল ও বিচারপতি সাথিকা হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রায় দেন। আদালতের রায় স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, বারো মার্চ পর্যন্ত যারা ডাক্তার পদবি ব্যবহার করেছেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। তবে তেরোই মার্চ থেকে যদি কেউ এমবিবিএস বা বিডিএস ডিগ্রি ছাড়া নিজেকে ডাক্তার হিসেবে পরিচয় দেন তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এতদিন ধরে দেশে অনেকে বিভিন্ন প্রশিক্ষণ কোর্স বা স্বল্পমেয়াদী মেডিকেল শিক্ষার ভিত্তিতে নিজেদের ডাক্তার পরিচয় দিতেন। এতে সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছিল এবং কখনো কখনো ভুল চিকিৎসার শিকার হচ্ছিল। এই রায়ের ফলে চিকিৎসা খাতে শৃঙ্খলা ফিরবে এবং রোগীরা প্রতারিত হওয়ার হাত থেকে রক্ষা পাবেন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। হাইকোর্টের এই রায়ের পর সংশ্লিষ্ট প্রশাসন ও স্বাস্থ্য মন্ত্রণালয়কে বিষয়টি কঠোরভাবে বাস্তবায়নের নির্দেশ দেওয়া হয়েছে। আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কী ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে তা শিগগিরই স্পষ্ট করা হবে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা মনে করছেন, এই রায় কার্যকর হলে দেশে ভুয়া চিকিৎসকদের দৌরাত্ম্য কমবে এবং জনগণ প্রকৃত চিকিৎসকদের কাছ থেকে সঠিক স্বাস্থ্যসেবা পাবে। হাইকোর্টের এই রায়ের ফলে বাংলাদেশের চিকিৎসা খাতে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে বলে আশা করা হচ্ছে।